শ্রীমদ্ ভগবদ গীতার নবম অধ্যায় রাজগৃহযোগ শ্লোক নম্বর সাত। সর্বভূতানি কৌন্তেয় প্রকৃতিং যান্তি মামিকাম কল্পকোয়ে পুনস্তানি কল্পদু বিসৃজামহম। অনুবাদ: হে কৌন্তেয়, কল্পান্তে সমস্ত জড় সৃষ্টি আমারই প্রকৃতিতে প্রবেশ করে এবং পুনরায় কল্পারম্ভে প্রকৃতির দ্বারাই আমি তাদের সৃষ্টি করি। যেমন পৃথিবী যখন প্রলয় হবে, ধ্বংস হয়ে যাবে, তখন সবাই আবার ভগবানের কাছে ফিরে যাবে, কেউ পাপী হয়ে, কেউ পুণ্যবান হয়ে। কিন্তু যখন আবার ভগবান প্রকল শ্রীমদ্ ভগবদ গীতার নবম অধ্যায় রাজগৃহযোগ শ্লোক নম্বর আট। প্রকৃতিং সর্বমভীষ্টৈবে বিসৃজামি পুনঃ পুনঃ ভূতগ্রামমিমং কৃৎস্নম বশং প্রকৃতিবশাত। অনুবাদ: এই জগৎ আমার আমার এই প্রকৃতির অধীন, তা প্রকৃতির বশে অবশ হয়ে আমার ইচ্ছার দ্বারা পুনঃ পুনঃ সৃষ্টি হয় এবং আমার ইচ্ছায় অনন্তকাল বিনষ্ট হয়। এই পৃথিবীতে যা কিছু সৃষ্টি হয় ভগবানের দ্বারাই হয়, যা কিছু কিছু ধ্বংস হয় ভগবানের দ্বারাই হয়। ভগবদ গীতার নবম অধ্যায় রাজগৃহযোগ শ্লোক নম্বর নয়। নোৎসমাং তানি কর্মাণি নিবধ্নান্তি ধনঞ্জয় উদাসীনবদাসীনমং শক্তং তেষু কর্মসু। অনুবাদ: হে ধনঞ্জয়, সেই সমস্ত কর্ম আমাকে আবদ্ধ করতে পারে না, আমি সেই সমস্ত কর্মে অনাসক্ত উদাসীনের ন্যায় অবস্থিত থাকি। পৃথিবীর যা কিছু হয় ভগবান কোনো কর্মে আবদ্ধ হন না। আর আমরা হচ্ছি কলিয়াত যুগ, যে কর্ম করি পাপ থেকে দূরে থাকার কোনো চেষ্টাই করি না। শ্রীমদ্ ভগবদ গীতার নবম অধ্যায় রাজগৃহযোগ শ্লোক নম্বর দশ। ময়াদিক্যেন প্রকৃতি সুহতে সচরাচরম হেতুনানেন কৌন্তেয় জগতু বিপরিবর্ততে। অনুবাদ: হে কৌন্তেয়, আমার অদক্ষতার দ্বারা জড় প্রকৃতি চরাচর বিশ্ব সৃষ্টি করে। প্রকৃতির নিয়মে এই জগৎ পুনঃ পুনঃ সৃষ্টি হয় এবং ধ্বংসও হয়। এই পৃথিবীর যা কিছু সৃষ্টি হয় প্রকৃতির দ্বারাই সৃষ্টি হয়, কিন্তু সব কিছুর মালিক ভগবান। ভগবানের ইচ্ছায় সৃষ্টি হয়, ভগবানের ইচ্ছায় আবার ধ্বংসও হয়। শ্রীমদ্ ভগবদ গীতার নবম অধ্যায় রাজগৃহযোগ শ্লোক নম্বর এগারো।
অবজানাতি মাং মোরা মনীষিণাং তনুমাশ্রিতম পরং ভাবমজানন্ত মম ভূত মহেশ্বরম। অনুবাদ: আমি যখন মনুষ্যরূপে অবতীর্ণ হই তখন মূর্খরা আমাকা আমাকে অবজ্ঞা করে, তারাই আমার পরম ভাব সম্বন্ধে অবগত নয় এবং তারাই আমাকে সর্বভূতের মহেশ্বর বলে জানে না। এই শ্লোকেই ভগবান বলেছেন, যারা আসুরিক স্বভাব সম্পন্ন এরাই ভগবানকে মানে না, এরা ভগবানের যে শক্তি তা বিশ্বাস করে না, ভগবান যে বিভিন্ন রূপে আসতে পারেন সেটাকেও বিশ্বাস করে না। এই শ্লোকে ভগবান বলেছেন মূর্খরা আমাকে অবজ্ঞা করে। শ্রীমদ্ ভগবদ গীতার নবম অধ্যায়ে রাজগৃহ যুগ শ্লোক নম্বর বারো। মুগাশামুগ কর্মাণ মুগ জ্ঞান বিচতসো রাক্ষসীমাসুরাশি চৈব প্রকৃতিং মোহিনীং শ্রিতায়। অনুবাদ: এভাবে যারা মহাচ্ছন্ন হয়েছে তারা রাক্ষসিক ও আসুরিক ভাবের প্রতি আকৃষ্ট হয়। সেই মহাচ্ছন্ন অবস্থায় তাদের মুক্তি লাভের আশা, তাদের সাকাম কর্ম, জ্ঞানের প্রয়াস সমস্তই ব্যর্থ ব্যর্থ হয়। বর্তমান সমাজের সাথে এই শ্লোকের অনেকটুকু মিল আছে। এই সমাজের মানুষ রাক্ষসের মতো, যা চায় তাই পেতে চায়, আরো চাই, আরো চাই, অল্প টাকা হলে আরো বেশি চাই।